গুলো শুনলে মন খারাপ করবে তারা ভন্ড বাবা যাওয়া কথা বলে না কেন আল্লাহ তাদেরকে হেদায়ত দান করুন বলবেন না আমি আমার বাংলাদেশে কিছু ভন্ড আছে হ্যাঁ এরা কি করে জানেন জিকির করতে করতে গাছের আগালে উঠে বসে থাকে আমি বললাম গাছের আগালে কেন কয়ে স্কু উঠেছে কথা বলছেন নাই আর একজন একদিন দেখি জিকির করতে করতে পুকুরের পানি নেমে আসছে আচ্ছা দেখবেন সেই বাঁশের খুঁটিতে বিদ্যুতের তার নাই ওই বাঁশের খুঁটি ধরি ওঠে আর যেই খুঁটিতে বিদ্যুতের টান আছে ওটাতে ওঠে না তাহলে বোঝা গেল আর জ্ঞান ঠিকই আছে

আমি কিন্তু আমি কিন্তু সবাইকে দেখতেছি যে কার মন মানসিকতা কেমন আমি দেখতে পাচ্ছি এখানে আর মাত্র কয়েকজন ব্যক্তি আছেন আলহামদুলিল্লাহ আমি কিন্তু বাংলাদেশের ওরকম বক্তা নাজের চোখ বন্ধ করে বাস করি এক বক্তা চোখ বন্ধ করে আলোচনা করতেছে ত্রিশ মিনিট পর চোখ খুলে দেখে কোন শ্রোতা নাই বাম পাশে একজন বসে আছে তা বলতেছে আমার আলোচনা শুনে সবাই চলে গেল আর একজন আল্লাহ বসে রইল তো যিনি বসে আছেন তিনি বলছে হুজুর আমি আল্লাহ না আমি মাইক ওয়ালা দয়া করে মাইকটা ছেড়ে দেন আমিও যাই বোঝেন নাই তা আমি কিন্তু চোখ বন্ধ করে আলোচনা করতেছি না আমি দেখতেছি আপনাদের মন মানসিকতা ঠিক আছে কিনা তবে আলহামদুলিল্লাহ

এই কথাগুলো শুনলে মন খারাপ করবে তারা ভন্ড বাবা যাওয়া কথা বলে না কেন কি তাদেরকে জানেন জিকির করতে করতে গাছের আগালে উঠে বসে থাকে তা আমি বললাম গাছের আগালে কেন স্কু উঠেছে কথা বলছেন নাই আরেকজন একদিন দেখি জিকির করতে করতে পুকুরের পানি নেমে আসছে অরে স্কুল ঠিক আবার অনেকে দেখবেন সিকির করতে করতে বাঁশের খুঁটি ধরে উপরে ওঠে দেখেন না দেখেন আচ্ছা দেখবেন সেই বাঁশের খুঁটিতে বিদ্যুতের তার নাই ওই বাঁশের খুঁটি ধরে ওঠে আর সেই খুঁটিতে বিদ্যুতের তার আছে ওটাতে ওঠে না তাহলে বুঝা গেলো আর জ্ঞান ঠিকই আছে কথা বললে ভাই রে ভন্ড তবে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার দেশটা আলহামদুলিল্লাহ হ্যাঁ কিছু কিছু ভন্ড আছে কিন্তু হককানি হোলামাই কারাম তারা দিনের সাথে ইসলামের সাথে সকল কিছু ত্যাগ করে তারা ইসলামের সাথে লেগে আছে যাদের কারণে আমরা সঠিক ইসলামটা পেয়েছি বলেন আলহামদুলিল্লাহ আমার রংপুরে শুয়ে আছেন হাজরত কারামাকি সৈনপুরি রহমতুল্লাহ আলায় বাগের হাতে শুয়ে আছেন হাজরত খানজান আলী রহমতুল্লাহ আলায় অসংখ্য আল্লাহ বাংলাদেশের জমিনে রয়েছে বিশেষ করে এই ভারত উপমহাদেশের মধ্যে এক সময় আমাদের আব্বা মারা কিভাবে কাপড় পরিধান করবে এগুলো জানতো না এগুলো জানতো না এগুলো শিখিয়েছেন অলি আল্লাহরা এগুলো শিক্ষা দিয়েছেন অলি আল্লাহরা এগুলো শিখিয়েছেন মরহুম আফতাবুর রহমান রহমতুল্লাহ কিনা বলেন এগুলো তাদের কাছ থেকে আমরা শিখেছি আমার প্রিয় ভাইরা এই জন্য অলি আল্লাহর সারা বিরোধিতা করে আমি তাদেরকে মোটেও সহ্য করতে পারি না কারণ অলি আল্লাহ আল্লাহ প্রদত্ত তাদেরকে আল্লাহ তালা জ্ঞান দেন নবীজি যতদিন পৃথিবীতে ছিল ততদিন পর্যন্ত ওহির দরজা খোলা ছিল নবীজি নাই কিন্তু এলহামের দরজা কে আমার পর্যন্ত জারি থাকবে যারা আল্লাহর ওলি হয় যারা বুজুর্গ হয় তারা তো আল্লাহর কাছ থেকে কিছু আদায় করে নিতে পারে আলোচনা চলবে চলবে কতক্ষণ পর্যন্ত চলবে কতক্ষণ সারা রাত